বিষয়টা হলো যে ওর বাবা মা তাদের জানাজা আমি পড়াইছি, তো তোফাজ্জেল আমার জানাজায় থাকবে এটাই স্বাভাবিক ছিল, বয়সে আমাদের অনেক ছোট, কিন্তু ওর জানাজা যে আমাকে পড়াতে হবে এটা হয়তো আমি জীবনেও ভাবি নাই। তোফাজ্জেল একটা অনার্স মাস্টার্স ছেলে, অত্যন্ত ভালো মানুষ আমাদের কাছে মনে হয়েছে, ছোটোবেলা হইতেই দেখেছি দুঃখ দুর্দশা। ওর বাবা এই সময় এক সময় বাজারে ব্যবসা করতো, বাজারেও দীর্ঘদিন ছিল। ওর ভাই এসআই ছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস যে ওর বাবাও মারা গেল রোড অ্যাক্সিডেন্টে, লিভার ক্যান্সারে ওর মাও মারা গেল। ওর বট বৃক্ষ বলতে ছিল ওর ভাই নাসির, নাসিরও আল্লাহ তাআলা ওর লিভার ক্যান্সারে নিয়ে গেল। কিন্তু আমরা বাতাসে শুনতে পাই সেটা হলো যে আল্লাহ তাআলাই করেছে যা করেছে, যে ওর একটা সুস্থ মস্তিষ্কের মানুষ কিভাবে এরকম হলো। আমরা যতটুক শুনতে পাই সত্য মিথ্যা মানুষ জানে আর আল্লাহ তাআলা জানে। প্রেম গঠিত কোনো কারণে ওর প্রথম তার জীবনের একটা অধ্যায় সূচনা হলো যে ও অ্যাবনর্মাল হতে থাক লাগলো। তো প্রথমে টুলটা পাল্টা করতেছে, কখনো পাঞ্জাবি কখনো তসবি, এভাবেই রাস্তাঘাটে চলতো। আমাদের কাছে দেখা হলে বলতো, ভাইয়া আমার একটা দশটা টাকা হবে। আমি কেন রে, তুই দশ টাকা কি দিয়ে কী করবি? আমার না খিদা পেয়েছে, তো দশ টাকা দিতাম। যে বিষয়টা হলো যে ওর বাবা মা তাদের জানাজা আমি পড়াইছি, তো তোফাজ্জেল আমার জানাজায় থাকবে এটাই স্বাভাবিক ছিল, বয়সে আমাদের অনেক ছোট, কিন্তু ওর জানাজা যে আমাকে পড়াতে হবে এটা হয়তো আমি জীবনেও ভাবি নাই। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস যে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা ইউনিভার্সিটি, যেখানে মানুষ গড়ার কারিগর, মানুষ গড়ে, যেখানে মানুষ বানায়, সেখানে চুরির অপবাদে নির্মম নির্যাতন করে যেভাবে মারা হলো, আমার কাছে এটা খুব স্বাভাবিক মনে হয় নাই। বলে কোনো জালেম, জালেমের জুলুম, বলে কোনো মানুষকে নির্যাতন করে শরীরের গোস্ত খসাই দিতে পারে, এরকম আমার একটা নিরীহ একটা অ্যাবনর্মাল বা একটু ব্রেনে প্রবলেম একটা ছেলের সাথে এভাবে আচরণ করতে পারে, এটা কোনো জালেম ছাড়া পারে না। আমি তাদের দৃষ্টান্তমূলক যারা করেছে, নিরহ কাউকে নয়, যারা করেছে তারা যেই হোক, আমার দল কোনো বিষয় না, মানবতা বিষয়। ও কোন দল করেছে আমরা কোন দল করি এটা বিষয় নয়। বলে এই ছেলেটা এই এলাকার আমাদের সাথেই বড় হয়েছে, আমাদের কাছেই ছিল, এই অপমান জনসাধারণের মধ্যেই ছিল। ওর মধ্যে এমন কোনো জিনিস আমরা দেখি না যে চুরি করছে, ডাকাতি করছে, ছিনতাই করছে। হ্যাঁ ছিল, মানবিক কারণেই মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে টাকা চাইতো, পয়সা চাইতো, এটা চাইনি তো।
এসআইএনে তো।
এজন্য আমরা যারা এই ঘটনা ঘটাইছে তাদের সর্বোচ্চ বিচার চাই। বিশেষ করে বর্তমান সরকার যারা পরিচালিত করতেছেন তার, বিশেষ করে ডক্টর ইউনূস সাহেবকে বলবো, তারা যেন এই সর্বোচ্চ বিচার করে। আমাদের আমাদের লক্ষ লক্ষ মানুষের যে হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, এই রক্তক্ষরণ কিছুটা কমবে যদি ওর এবং ওর আত্মাটা একটু, কারণ আজকের ওর বাবা নাই, মা নাই, তারা প্রতিবাদ করতে পারে না, ওর বড় ভাইটাও নাই, আমরাই তো ওর বাবা মা, আমরাই ওর ভাই, আমরা তাদের পক্ষ থেকে দুর্বারভাবে মন থেকে এর প্রতিবাদ জানাচ্ছি এবং সর্বোচ্চ বিচারের আশা করতেছি।